সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের শানের পরে আলোচনা করব। সর্বপ্রথম নামাজ দিয়ে শুরু করতে চাই। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি একটা আয়াত নিয়েছি, আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাদের জন্য, আমাদের রাসূলকে সকল সৃষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসাবে পাঠিয়েছেন। আল্লাহ কিন্তু এখানেই বলে ক্ষান্ত নয়, আল্লাহ কিন্তু আরো বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন একবার বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রহমত হিসাবে পাঠিয়েছেন সকল সৃষ্টির জন্য। কিন্তু আরেকবার বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ওই যে বলেছেন নাস, একটু আগে বলেছিলাম কিনা? কথা বলে না, বলে নাই ওয়াজ ওয়াজ মনে না রাখলে আপনি ওয়াজ শুনতে আসছেন কেন? শুনে লাভ হবে না। একটু আগে নাস বলেছিলাম কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইনি চমৎকার ভাবে বলে দিয়েছে আল্লাহর হাবিবকে মানব জাতির নিকট সুখবরদাতা এবং সতর্ককারী ভয় প্রদর্শক হিসাবে পাঠিয়েছে। বাশীরাও ওয়া নাযীরা। নবী কোন কোন মানুষের জন্য নিয়ামত, আবার কোন কোন মানুষের জন্য কিয়ামত। যারা নবীকে চিনতে পেরেছে, বুঝতে পেরেছে, নবীর শান আজমত কত মহান সেটা বুঝতে পেরেছে, তাদের জন্য নবী নিয়ামত। আর যারা নবী বুঝতে পারলো না, নবীকে চিনতে পারলো না, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট বন্ধ কিয়ামত। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। একটু ধৈর্য ধরে শোনেন, আপনাদেরকে বেশি বিরক্ত করব না, কারণ আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন, যখন তোমরা আলোচনা করবা, যদি শ্রোতা আলোচনা শোনার ইচ্ছা পোষণ করে তা শোনার ইচ্ছা পোষণ করে আলোচনা করো, অন্যথায় আলোচনার সাথে সাথে স্টপ বন্ধ করে দাও।
বন্ধুরে আমার, এই যে নবী বলেছেন রহমত, একদিকে নবী সকল সৃষ্টির জন্য রহমত, আর একদিকে মানব জাতির কাছে নবীকে আল্লাহ সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছেন। এর মধ্যে অন্যতম হলো, ও বন্ধু, মানুষের মধ্যে কিন্তু পার্থক্য মনে রাখবেন, কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ, কোন ইহুদি, কোন নাসারার কোন হিসাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ তাদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছেন। You go to hell, তারা জাহান্নামে চলে যাবে, ওখান থেকে কোনোদিনও মুক্তি পাবে না। ও বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সরকার দো জাহান রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, যাকে বলে আউয়ালিন আল আখিরিন, আমার নবী বলে দিয়েছেন, বন্ধু, যারা ইচ্ছে করে নামাজ ছেড়ে দেয়, যারা ইচ্ছে করে হাইয়া আলাস সালাহ বলার পর নামাজের জন্য তাদের ফিলিংস আসে না, যারা নামাজ পড়ে না তাদের ঠিকানা জাহান্নামে হবে। তবে জাহান্নামে হবে রে, এই জায়গাটা হবে অত্যন্ত নিকৃষ্ট। জোরে জোরে নাউজুবিল্লাহ। ও বন্ধু, ও কেরানীগঞ্জের মানুষগুলো কোথায় রে? আমার মা, আমার বোন, সবাইকে ডেকে ডেকে বলছি গো, ভাই বাবাদেরকে ডেকে ডেকে বলছি, হৃদয় জানালা করে তোমরা সবাই শোনো, নামাজকে অবহেলা করে ছেড়ে দাও, কাজকে বন্ধু তোমরা বেশি প্রাধান্য দাও, কিন্তু তুমি জানো না আল্লাহর হাবিব বলেছেন, যারা ইচ্ছে করে নামাজ ছেড়ে দেবে তাদের ঠিকানা হবে জাহান্নামে ফেরাউনের সাথে। তারা জাহান্নামে ফেরাউনের সাথে থাকবে, হামানের সাথে থাকবে। ও বন্ধু, উবাই ইবনে খালফের সাথে থাকবে, তাদের জন্য বড় ভয়ঙ্কর সংবাদ। এই জন্য বলছি, নবী কারো কারো জন্য নিয়ামত, নবী কারো কারো জন্য কিয়ামত। যারা নবীকে মানতে পেরেছে, নবীর কথাগুলো বন্ধু মানতে পেরেছে, তাদের জন্য দুনিয়া এবং আখিরাত উভয় তাদের জন্য নিয়ামত। বন্ধুরে আমার, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে বন্ধু। ইচ্ছে করে নামাজ ছেড়ে দিও না, নামাজ বন্ধু অত্যন্ত নিয়ামত। তোমরা জানো না, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলে দিয়েছেন, জাহান্নাম সম্পর্কে তোমরা জানো না বন্ধু, জাহান্নামের মধ্যে সবচেয়ে কম আযাব হবে এমন রে, আগুনের এক জোড়া জুতা তোমাকে পরিয়ে দেওয়া হবে। বন্ধু, ঈদের দিনে যেমনি, কুরবানির দুই দিনে যেমনি মুসলমানের বাড়ি বাড়ি কুরবানির গোশত পাতিলের মধ্যে টকবক টকবক করে উতরায় উতরায় কেউ উতরায় না। যখন জাহান্নামীদের পায়ের মধ্যে একটা জোড়া আগুন, আগুনের এক জোড়া জুতা পরিয়ে দিবে, ও বন্ধু, তাদের মাথার মগজ পর্যন্ত টকবক টকবক করে উতরাইতে থাকবে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমার রাসূল বলেছেন, জাহান্নামের আগুনকে আল্লাহ এক হাজার বছর তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। আল্লাহ বলে, না না, এই আগুনে হবে না, আরো উত্তপ্ত করতে হবে। আরো এক হাজার বছর বন্ধু তাপ দিয়েছেন, রং হলো সাদা। আল্লাহ বলে, না না, এই হবে না। আর এক হাজার বছর বন্ধু উত্তপ্ত করেছে, আগুনের রং এখন বর্তমানে কালো হয়ে আছে। তিন হাজার বছর ধারাবাহিকভাবে উত্তপ্ত করে আগুনকে বরাদ্দ করে রেখেছে। এই আগুনে বন্ধু মানুষকে পড়তে হবে। তোমরা জানো না, এই পৃথিবীর বুকে যেমনি মানুষ খাবার খায়, তেমনি জাহান্নামীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থা রেখেছেন। এর মধ্যে একটা খাবারের নাম পেলাম যেটা কোরআন এসেছে, জাক্কুম। নাউজুবিল্লাহ। এটার নাম কি? এই বন্ধু, এই কেরানীগঞ্জের জমিনে যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে, গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন অংশে শস্য জন্ম হবে না, তার মানে কোন সৃষ্টির বাঁচা সম্ভব হবে না। জাহান্নামীদের জন্য আরেকটা খাবার, এটা এসেছে বন্ধু হাদিস শরীফের মধ্যে। আল্লাহর হাবিব সরকারে দো জাহান তিনি বলেছেন, জাহান্নামীদের জন্য আরেকটা খবর এসেছে বন্ধু, তাদের জন্য জাহান্নামে খাবার বরাদ্দ রেখেছেন, যেই খাবারের নাম হলো বন্ধু তিনাতুল খাবার। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবী, প্রাণের নবী গো, জানতে বড় মনে চায় গো, এই যে আপনি যে বলেছেন তিনাতুল খাবার, এই তিনাতুল খাবারটা কি গো? আমার নবী বলেছেন, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামীর শরীরের ঘাম, আরেকটা জাহান্নামীর শরীরের পচা রক্ত এবং পুঁজগুলো জোরে জোরে নাউজুবিল্লাহ। এই জন্য বলেছি বন্ধু, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কাল কিয়ামতের দিন বান্দার কাছ থেকে আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব চাইবে। দিতে পারবেন? কথা বলেন না কেন? আল্লাহ কিন্তু যেমন তেমন ভাবে ধরবে না। এই পৃথিবীর বিচারক এক কাপ চা খাইলে উল্টে যায়, কথা বলে না কেন? আল্লাহ বলেছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ বলেছেন, ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে মানুষের চিত্র উল্টো। এক কাপ চা খেলে বন্ধু বিচার চেঞ্জ, একটা সিগারেট দিলে দেখবেন বিচার পুরো উল্টো হয়ে যায়, কারণ লোক তো সুস্থ না, লোক মাতাল। কথা বলে না কেন? বলে হুজুর কেন মাতাল বললেন? আল্লাহ সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার হায়াত একটা ধোঁকা ছাড়া কিছুই না। এই জন্য বলেছি বন্ধু, লোক তো সুস্থ না, লোকটা পুরো হান্ড্রেড পার্সেন্ট মাতাল। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব এই পৃথিবীতে বন্ধু টাকা দিয়ে কিন্তু অবৈধ জিনিসকে বৈধ বলে ঘোষণা দেওয়া যায়। উপরে যদি কোনো পাওয়ারফুল আত্মীয় থাকে বন্ধু, অন্যায় করে পার পাওয়া যায়, আছে না নাই? কিন্তু রে ও বন্ধু, তোমরা সবাই হৃদয় খুলে শোনো গো, আমি গল্প কাহিনী বলে সময় মাইনাস করতে জানি না, কারণ এই জায়গাটা বড় মহাব্বতের বড় গুরুত্বপূর্ণ জায়গা। এই চেয়ারে আল্লাহ সবার জন্য বরাদ্দ দেয় না, এটা বড় গুরুত্বপূর্ণ। এই পুরো বাগান জুড়ে আছে রহমতের ফেরেশতাদের বেষ্টনী। আমাদের সেই চক্ষু নাই বিদায় বন্ধু আমরা দেখতে পাই না। আজকে আপনাদেরকে বলবো আমি, আজকে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে এসেছেন, শুধু অন্তর থেকে সিদ্ধান্ত করবেন, ওগো আল্লাহ জীবনে আর কোনোদিন গুনাহ করবো না, একটা সঠিক পথ দেখিয়ে দাও। আগামীকালকে সকালে তিন রাস্তার মোড়ে দেখবেন আপনার পথের দিশা দেখানো আর আল্লাহ পাঠাইয়া দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর পজিশন, পৃথিবীর পরিবেশ পাল্টানো যায়, একটু মন দিয়ে শোনেন বন্ধুরে আমার। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহর ধরা খুবই শক্ত। The seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বন্ধ বড় শক্ত, আল্লাহ খুবই শক্তভাবে ধরবে। তারপরে বলে দিয়েছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ শক্তভাবে ধরবে, হিসাব নেবে খুব শক্তভাবে বন্ধু। এর মধ্যে সবচেয়ে বড় রহস্যময় খবর হলো, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাষায় বলে দিয়েছেন, এই পৃথিবীতে অসুস্থ হলে ডাক্তার বাঁচাইতে পারে না, মানুষ বন্ধ মরে যায়, মরার মাধ্যমে অবসান হয়। জোরে বলেন না কেন, ঠিক না? মৃত্যুর মাধ্যমে অবসান হয়ে যায়, মানুষ আর পরকালটা দেখে না। কিন্তু আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা তোমরা কেন বুঝো না, আমি তো তোমাদেরকে এমনি এমনি পাঠাইনি। সূরা ইনফিতারের মধ্যে তিরিশ পারা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবা। আল্লাহ created the mind. আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে বান্দাকে সৃষ্টি করেছেন। এত সুন্দর আমরা, আমাদের সৌন্দর্যের কোনো কমতি নাই। আমি যখন গেটে ঢুকতেছিলাম বন্ধু, এই উনি কে আলোচনা করেছিলেন আমি জানি না, ওনার ওখান থেকে উনি একটা আয়াত ধরে আলোচনা করেছিলেন সূরা তিন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ এখানে বলেছেন বন্ধু, আসমান জমিন চন্দ্র সূর্য সকল সৃষ্টির চাইতে সুন্দর হলো আল্লাহর প্রিয় বান্দাগুলো মানুষ। আল্লাহ বলে, বান্দারে আমি তোমাদেরকে এমনি এমনি তোমাদেরকে দুনিয়ায় পাঠাই নাই, আমি উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা তোমরা এখনো সময় আছে, তোমরা সচেতন হয়ে যাও। এই দুনিয়াতে যত কষ্ট যত যন্ত্রণাই তোমরা পাও না কেন, একটা অবসান মৃত্যুর মাধ্যমে হয়। অভাবে পড়লে কোনো বন্ধু এসে টাকা দিয়ে যায়, বিপদে পড়লে কোনো ক্ষমতাশীল, কোনো পাওয়ারফুল আপনজন থাকলে তোমাকে উদ্ধার করে নিয়ে যায়। এটা হলো পৃথিবীর সিস্টেম, কিন্তু মরার পরের সিস্টেম বন্ধু পুরো উল্টো। আমি আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো, গো মা, আপনারা যারা পর্দার সামনে বসে আছেন, বাড়ির আঙিনায় বসে আছেন, সবাইকে বলবো, আল্লাহ বলেছেন বন্ধু লা ইয়ামুতু, সেখানে আর মরার সুযোগ নাই। কি নাই? People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতে পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ মহান, এটা বলতে অসুবিধা হয়। জবানকে কাজে লাগান, জবানকে কাজে লাগান। আপনি যখন কবরে যাবেন, আপনার এই জবানই আপনাকে হেল্প করবে, আপনার কর্ম আপনাকে হেল্প করবে। পৃথিবীর বুকে নজর দিয়ে চাইয়া দেখো বন্ধু, তুমি যদি সারাদিন ডিউটি না করো, কোনো মালিক তোমাকে বেতন দেবে না। ঠিক না ঠিক? যেমনি তুমি কাজ কাজ না করলে বেতন নসিবে জুটবে না, তেমনি ভাবে বন্ধু পরকালে পুরস্কার নিতে হলে তোমাকে এখানে কাজ করতে হবে, অন্যথায় উপায় নাই। আল্লাহ ধরবে খুবই শক্তভাবে, ও বন্ধু হিসাব দেবে খুব শক্তভাবে, কিন্তু যদি বিপদে পড়ে যাও বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না। পানির পিপাসা লেগেছে বন্ধু, কি করবা? তখন হাদিস শরীফের মধ্যে এসেছে, এত উত্তপ্ত গরম পানি তোমার উপর ঢেলে দেওয়া হবে, সবগুলো লিকুইড হয়ে বের হয়ে যাবে। ওই যে বলেছি আহা উহু কোনো কিছুই কাজ হবে না। আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন সতর্ক হও, এখানে মরণের সুযোগ নাই, আসার পরে বাঁচার কোনো সুযোগ নাই, এবং এখান থেকে পালিয়ে যাওয়া এটার কোনো সুযোগ নাই। বন্ধুরে আমার, এতগুলো কথা বললাম একটু আপনাদেরকে বোঝানোর জন্য পরকালটা কেমন হবে। আল্লাহর হাবিব সরকারে দো জাহান, উনার সম্পর্কে পরে বলবো উনি কি বলেছেন, তার আগে বলবো আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আকিমিস সালাত, নামাজ কায়েম করো। কি করো? কি করো? নামাজ কায়েম করো। করলে কি লাভ হবে? আল্লাহ বলেছেন সূরা আনকাবুতের মধ্যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে, অবৈধ কাজ থেকে বাঁচিয়ে রাখে বন্ধু, নোংরা কাজ থেকে মানুষকে নামাজ মানুষকে বাঁচিয়ে রাখে। এই জন্য নামাজের প্রতি মনোযোগ হতে হবে। নামাজ হলো এমন একটা হাতিয়ার, এমন একটা অস্ত্র, যে অস্ত্র আপনাকে সকল নোংরামি থেকে দূরে রাখতে, তার সকল নোংরামি থেকে দূরে রাখতে সক্ষম। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, নামাজ মানুষ থেকে মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে, এটা কার কথা? আরো জোরে বলেন। as-সালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ কি? Prayer is the key to paradise. নামাজ হলো জান্নাতের চাবি। ও বন্ধু, শুধু চাবি না রে, এখানে কেউ কি বলতে পারবেন যে আমি নিষ্পাপ? এখন যদি বলি আপনারা কে আছেন নিষ্পাপ, কেউ হাত তুলতে সাহস পাবো না। যদি বলি কে পাপী হাত তুলো গো, এখন দেখবেন সবাই সমান তালে হাত উঠাবে। ঠিক না ঠিক? এখান থেকে বন্ধু, যেহেতু আমরা পাপী, আমার নবী বলেছেন হাদিস শরীফের মধ্যে এসেছেন, আল কবরু রাউজাতুন মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুন মিন হুফারিন নার। হাদিস শরীফ দ্বারা প্রমাণ, কবরটা জান্নাতের একটা টুকরা হবে, জাহান্নামের একটা গর্ত হবে। বন্ধু গো, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি জান্নাতি হবা নাকি জাহান্নামী হবা, এটা তুমি ডিসাইড করতে হবে, তুমি আইডেন্টিফাই করতে হবে। এটা তোমাকে কেউ বন্ধু নির্দিষ্ট করে দিবে না। বলে হুজুর, ও হুজুর গো, এত পাপ জীবনে করলাম, হাতের দ্বারা কত অন্যায় করেছি, মুখের দ্বারা কত অন্যায় করেছি, চোখের দ্বারা কত অন্যায় করেছি, লজ্জাস্থান দ্বারা কত অন্যায় করেছি, জীবনে সকাল তো সন্ধ্যা অপরাধী করেছি, বাঁচবো কেমন করে? আমার নবী অত্যন্ত চমৎকার ভাবে রাস্তা দেখিয়ে দিয়েছে। আমার নবী বলেছে, সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল কাবাইর। রাওয়াহু মুসলিম। জোরে জোরে আল্লাহু আকবার। দেখেন কত চমৎকার মেসেজ। ও বন্ধু, আগেই বলেছি মুমিনের জন্য এই ওয়াজ, ও বন্ধু প্রেমিকের জন্য এই ওয়াজ, বিবেকবান মানুষের জন্য এই ওয়াজ রে, বিবেকহীন মানুষের জন্য বন্ধু এই ওয়াজ না। যদি বিবেকবান হও, একটু ধৈর্য ধরে বন্ধু শুনে ব্রেইনে সেটআপ দিয়ে বাড়ি যাও, আমার মনে হয় জীবনে আর কোনোদিন ওয়াজের প্রয়োজন হবে না। দেখেন কি চমৎকার খবর, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলেছেন সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? কথা বলেন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজের দিকে তাকান, ফজরের পরে জোহরের মুখ পর্যন্ত একটা গ্যাপ আছে, কথা বলে না? আরে আওয়াজ দিয়ে বলেন। আপনারা এমন ভাবে কথা বলেন, মিডিয়াতে কিন্তু সাউন্ড কাউন্ট হয়। গোটা পৃথিবীর মানুষ আমার আলোচনা শুনে, লন্ডন বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, স্পেন বলেন, একবার পৃথিবীর এমন কোন দেশ নাই যে আমি গুনাহগারের ভক্ত নাই। এর মধ্যে সবচেয়ে বেশি ভক্ত হলো আমেরিকা, লন্ডনে। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যেভাবে আওয়াজ দেন, তখন আমার ভক্তরা শুনলে বলবে হুজুর কোথায় আলোচনা করেছেন, আপনার সামনে তো মানুষই নাই। অথচ মানুষের কোনো কমতি, শুধু আপনাদের একটু চিন্তার পরিবর্তন করতে হবে। কি করতে হবে? মাইন্ড চেঞ্জ করতে হবে। বন্ধুরে আমার নজর দিয়ে শোনো, হৃদয় জানালা করে বন্ধু সবাই শোনো, আমার মা আমার বোন, সবাইকে বলছি গো, হৃদয় জানালা খুলে তোমরা শোনো, কারণ পুরুষের চাইতে আমার মা বোনেরা বেশি পাপ করে। বন্ধু বলে, হুজুর এটা আপনি কোত্থেকে বললেন? নবী যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে কিন্তু আমাদের জন্য নামাজ এনেছে। মেরাজে নিয়ে আল্লাহর হাবিব যখন আল্লাহর সাথে দিদার করলো, ওগো আল্লাহ তোমার সাথে আমার মেরাজ হলো গো, আমার উম্মত কি মেরাজ করতে পারবে না? আমার আল্লাহ বলেছে, হাবিব আপনার নাম রেখেছি হাবিবুল্লাহ, আপনার উম্মতের জন্য মেরাজ দিয়ে দিলাম নামাজ। আল্লাহর কথা হলো পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? আল্লাহ কয় পঞ্চাশ ওয়াক্ত। আমার নবী কয় বলি গো, আমার বান্দাগুলো আমার উম্মতগুলো দিন দিন উইক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে নাকি তার পেটের ফিকির করবে, ফ্যামিলি পরিবার হ্যান্ডেলিং করবে, এটা তার পক্ষে সম্ভব হবে না। ও বন্ধু, পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করে দিল। আল্লাহর হাবিবের যখন দরখাস্ত করলেন না, পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস, পাঁচ ওয়াক্ত বরাদ্দ দিল। আল্লাহ রেখে রেখে বলে, বন্ধু আমি আমি তো ওয়াদা করেছি পঞ্চাশ ওয়াক্ত, আর আপনি আবদার করেছেন পাঁচ ওয়াক্ত, আমি পাঁচ ওয়াক্ত বরাদ্দ করলাম আপনার উম্মতের জন্য, আমার বান্দার জন্য। তবে হাবিব আমার কথা হলো গো, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে পড়তে পারে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব প্রতিনিয়ত দিয়ে যাব। দেখেন ওই আল্লাহর কথা হাদিস শরীফের বয়ান দেখেন কি চমৎকার। বন্ধু, রাসূল বলেছেন সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত? আর জোরে। পাঁচ ওয়াক্ত। ফজরের পরে জোহর পর্যন্ত বিশাল গ্যাপ, জোহরের পরে আসর পর্যন্ত বিশাল গ্যাপ, আসরের পরে মাগরিব পর্যন্ত শীতের মৌসুমে ছোট্ট গ্যাপ, কিন্তু মাগরিব থেকে ইশা পর্যন্ত অনেক লম্বা গ্যাপ। গ্যাপ আছে? কত কথা বলি পাপ হয়ে যায়, কত খারাপ জিনিসের দিকে নজর দেই, কারণ জিনাল আইনুন নজর, চোখের জিনা হলো দেখা। চোখে কত কিছু দেখি অপরাধ হয়ে যায়। এমনি করে করে বন্ধ নামাজের পরে পরে আমাদের অনেক পাপ হয়ে যায়। নবী বলেছে, উম্মত তোমরা চিন্তা করো না, আমি নবী তোমাদেরকে মেসেজ দিয়ে গেলাম, কারণ তোমাদের সঙ্গে চিরশত্রু শয়তান লেলিয়ে দিয়েছে আল্লাহ। বলে হুজুর কেন দিল? শুধু আমাদেরকে ইমানদার এবং মুনাফিক চিনার জন্য। কারণ শয়তান ধোঁকা দিবে, শয়তানের তালে পরে তোমরা অপাপ করবা, এটা আল্লাহ জানে, নবীও জানে। এই জন্য আমার নবী বলেছে, উম্মত টেনশন করো না, টেনশন করো না, আমি তোমাদের জন্য মেসেজ রেখে গেলাম। আমার নবী বলে দিয়েছে, সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়তে পারো, মাঝখানে ফজর থেকে ইশা পর্যন্ত যে নামাজ পড়বে, ফজর থেকে ইশা পর্যন্ত মাঝখানে যে গ্যাপের মধ্যে যে পাপগুলো হবে, সবগুলো পাপ গোসলের জন্য তারপরের নামাজটা যোগ্য হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের গ্যাপের কথা এখানে নবী বলেছেন। এরপরে বলেছেন জুমআতু ইলাল জুমআ, আমার নবী বলেছেন একটা জুমা থেকে আরেকটা জুমা এক সপ্তাহের ব্যবধান। কথা বলে না। আপনাদের কি আমার কথাতে বেশি মনোযোগ নাকি বেশি পছন্দ হয় না, কোনটা? মানুষ কিন্তু দুইটা কারণে সাউন্ড বন্ধ হয়ে যায়। একটা হচ্ছে সেই লোকটাকে আমি কি করি না, লাইক করি না, পছন্দ করি না। আরেকটা হচ্ছে তার কথা এত বেশি মজা লাগছে সেটার জন্য আমরা তার কথায় মুগ্ধ, কোনো কিছু বলার ভাষা থাকে না। এরকম কোনটা ভাষা, কোনটা? মনোযোগ, মনোযোগ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আমি কিন্তু আপনাদের জন্য আজকে নিয়ামত, যদিও পাপী কিন্তু মুসাফির, যদিও গুনাহগার কিন্তু আমি কি মেহমান। আল্লাহ মেহমান এবং মুসাফিরের দোয়া কি করে না? আরে ভাই, কবরবাসী আছে না? এখানে কত আলেম দাওয়াত দিয়েছেন, একজন যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, আজকে থেকে আপনাদের এই কবরে চল্লিশ দিন কোন কবরবাসীর কবরে আযাব চলবে না। আল্লাহর প্রিয় মহাব্বতের বান্দার কারণে আল্লাহ চল্লিশ দিন একটানা কবর আযাব বন্ধ করে দেয় কবরবাসী। এটা এই যে মাহফিল সাজাইছেন, আপনাদের তো বেনিফিটের শেষ নাই। সুবহানাল্লাহ বলেন না? নবী বলেছেন জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা বন্ধু, মাঝখানে লম্বা একটা গ্যাপ, লম্বা একটা সময় আছে রে। নবী বলেছে একটা জুমা থেকে আরেকটা জুমা পর্যন্ত অপরাধ করেছো, টেনশন করো না, আমি নবী তোমাদেরকে মেসেজ দিয়ে গেলাম রে উম্মত, ও আমার প্রেমিক উম্মতেরা, তোমরা যখন একটা জুমা যথাযথভাবে পড়বা, এর একটা জুমা পর্যন্ত অপেক্ষা করবা, মাঝখানে গুনাহগুলোর কাফফারা হয়ে যাবে দুই দিকের জুমা। নবী বলেছেন। তারপরে বন্ধু দেখেন আমাদের সুযোগের কোনো শেষ নাই। রমাদান ইলা রমাদান, বন্ধুরে আমার এক রমজান থেকে আরেকটা রমজানের মাঝখানে আছে, আমার দিকে তাকান। আমাদের যদি তিনশো পঁয়ষট্টি দিনে যদি এক বছর হয়, কয় বছর? তিনশো পঁয়ষট্টি দিনে বন্ধু এক বছর। ধরেন এই বছরের রোজায় পাইলাম কতদিন? তিরিশ দিন। আগামী বছর রোজায় পাইলাম তিরিশ দিন, ষাট দিন মাইনাস, কয়দিন মাইনাস? আমরা ষাট দিন মাইনাস করে দিলাম, বাকি রইল বন্ধু তিনশো পাঁচ দিন। আমার নবী ডেকে ডেকে বলে, উম্মত কোন চিন্তা করো না, জুমার সীমানা ওভারটেক করে সীমা লঙ্ঘন করে তোমরা অন্যায় করেছো, তোমাদের জন্য এক বছরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বড় পুরস্কারের খবর দিয়ে গেলাম রে। ও আমার উম্মতের আল্লাহর প্রিয় বান্দারা, তোমরা যখন কোনো অন্যায় করবা, অপরাধ করবা, এই বছর রোজাগুলো রেখেছো, নিয়ত করেছো আগামী বছর রোজাগুলো রাখবো, আগামী বছর রোজা রেখে যখন ঈদুল ফিতরের নামাজ পড়ে যখন এক রাস্তা দিয়ে যাবা, আর একটা রাস্তা দিয়ে যখন গন্তব্যে পৌঁছে যাবা, তুমি বন্ধু নিষ্পাপ হয়ে তুমি তোমার আঙিনায় ঘরে বসতে পারবা। তবে শর্ত এখানে দিয়ে দিয়েছে, আর একটা ভয়ঙ্কর কন্ডিশন এখানে রয়েছে বন্ধু, লিমা বাইনাহুন্না ইযা ইজতানিবাতিল কাবাইর। রাসূল বলেছেন সব গুনার কাফারা হবে, কিন্তু যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, কবিরা গুনাহ থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ, এক রমজান থেকে আরেক রমজান, এক জুমা থেকে আরেক জুমা, মাঝখানে সবগুলো গুনার বন্ধ কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। খবরটা বোঝান না? আরো জোরে বলেন না, মজার না? এর চেয়ে মধু কি আর কিছু হতে পারে? এত সুন্দর সুযোগ কে দিবে? বলে হুজুর, আমাদের এত সুযোগ পাওয়ার মানে কি? আমাদের সুযোগ পাওয়ার মানে হলো আমরা হাবিবুল্লাহর উম্মত হয়েছি সেজন্য। কার উম্মত হয়েছি? বন্ধু, এখানেই শুধু ক্ষান্ত এখন, কিন্তু আস্তে আস্তে শীত পড়ে আসছে কিনা? শীত এসেছে কিনা?